হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দুপুর থেকে তোমাদের সাথে ভিডিও স্টার্ট করছি। আজকে দুপুরের তিনটে রান্না তোমাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে ভেজ ডাল লাবড়া, আর তার সাথে হবে পনিরের তরকারি। ভেজ ডাল করার জন্য আমি এখানে চার রকম সবজি নিয়েছি, গাজর, তারপরে হচ্ছে ফুলকপি, বিনস আর হচ্ছে পেঁপে। সমস্ত সবজিগুলো কিভাবে ছোট ছোট করে টুকরো করেছি তোমরা তো সেটা দেখেই বুঝতে পারছো। আর তেলে সমস্ত সবজিগুলো একের পর এক সবজি দিয়ে ভেজে নিচ্ছি। আর সমস্ত সবজিগুলো একটু ভেজে নেওয়ার পরে পাঁচ ছটা মতো কাজু বাদাম আর তাতে অ্যাড করেছি কাঁচা লঙ্কা। আর যতটা পরিমাণ ডাল প্রয়োজন সেই ততটুকু পরিমাণ ডাল সবজির সাথে ভালো করে আমি আবারও ভেজে নিচ্ছি। বাড়িতে ধান কাটা আরম্ভ হয়ে গেছে। দুজন কাজের লোক নেওয়া হয়েছে ধান কাটার জন্য। কালকেও দুজন হয়েছিল, আজকেও দুজন হয়েছে। যেহেতু বৃহস্পতিবার, অগ্রহায়ণ পৌষ মাস, সবাই যেহেতু মানে বৃহস্পতিবার কারুর বাড়িতেই আমিষ আহার খায় না, তাই জন্য আজকে আমাদের বাড়িতেও লোকজন হওয়া সত্ত্বেও সবার জন্যই আজকে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। ডালটা এবং সবজিটা সম্পূর্ণভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে আমি রান্না করার পালা। তাই সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলে দুটো শুকনো লঙ্কা আর দিলাম পাঁচ ফোড়ন। তে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ফোড়ন হয়ে যেতে আমি তাতে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এরপরে এই ডালে অ্যাড করব আমি ধনে পাতা কুচি, গরম মশলার গুঁড়ো আর দেব এক চামচ ঘি। আজকের ভেজ ডালটা কিন্তু খুবই টেস্ট সুস্বাদু হয়েছিল। এইভাবে একবার ভেজ ডাল তৈরি করতে পারো। আরও যদি সবজির মধ্যে মটরশুঁটি থাকে তখনও কিন্তু তোমরা দিতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর হচ্ছে কাসুরি মেথি। ডাল হয়ে গেছে, এবারে আমি ডাল নামিয়ে নেব। এবারে হচ্ছে লাবড়ার জন্য প্রস্তুতি নেব। এইখানে নিয়েছি ফুলকপি, বেগুন, পটল, পুঁই বীজ, আলু, তারপর হচ্ছে শালগম, শিম, বিনস, কুমড়ো আর নিয়েছি পেঁপে। আর দেবো এতে বড়ি। বড়িগুলো তাই তেলে ভালো করে ভেজে নেব।
এই লাবড়াটা বাড়িতে যত রকম সবজি থাকবে সব রকম সবজি দিয়েই রান্না করবে, দেখবে খেতে খুবই সুস্বাদু হবে। পঞ্চক ব্রতের দিনও লাবড়া করেছিলাম, অবশ্য সেখানে আমি আরও অনেক সবজি দিয়েছিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন দিয়ে সমস্ত সবজি ধুয়ে একেবারেই দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে আমি সমস্ত সবজিগুলোকে অল্প একটু ভাজা ভাজা করে নেব। সমস্ত সবজি ভাজা হয়ে গেলে এতে অ্যাড করব মশলা। মশলার মধ্যে দিয়েছি হচ্ছে আদা বাটা, জিরে বাটা আর দিয়েছি অল্প কাজু বাদাম বাটা। ভেজে রাখা বড়িগুলো মিশিয়ে দিয়েছি। এবার মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এতে অ্যাড করব আমি জল, যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম পাঁচ ছটা মতো কাঁচা লঙ্কা আর টেস্ট ব্যালেন্সের জন্য চিনি। আর তরকারি হয়ে এলে যখন মাখো মাখো হয়ে যাবে অল্প একটু অ্যাড করবে হচ্ছে গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে লাবড়া। এবারে হচ্ছে পনির বা পনিরের বাটার তৈরি করার জন্য, এটা যেহেতু পনির বাটার মশলা তাই এতে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এতে দিয়েছি বেসন, কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, লঙ্কা গুঁড়ি ভালো করে দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে পনিরগুলোকে ভালো ভালো বড় বড় করে পিস করে তেলে ডুবিয়ে ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে তেলে পাঁচ ফোড়ন আর হচ্ছে পনির মশলার জন্য যে সমস্ত মশলা করেছিলাম সেই সমস্ত মশলাগুলো তুলে দিলাম। মশলার ভিতরে আছে চারমগজ বাটা, জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, টমেটো বাটা। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়ে দিয়েছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়েছি চিনি আর মশলা জলে গুলিয়ে রাখা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিয়েছি এতে সয়া সস এবং টমেটো সস। এতে কিন্তু কালার এবং খাবারের টেস্ট দুটোই ভালো আসবে। এবারে জল তুলে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো আর ভেজে রাখা পনিরগুলো এর ভিতরে দিয়ে একটা ফুট ফুটিয়ে নেবো। এটা একেবারে গায়ে গায়ে মাখো মাখো হয়ে যাবে। সে নামিয়ে নেওয়ার পরে ঘি অ্যাড করেছি। করেছিলাম উচ্ছে ভাজা, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভগবানের ভোগের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এইখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।